Hello, what's up guys, GojoSaturo here, I am coming back. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। কাজে ব্যস্ত থাকার কারণে আমি ভিডিও বানাতে পারিনি, এখন সময় পেয়েছি ভিডিও বানানোর। আপনারা সবাই ফ্রিতে ডায়মন্ড পাবেন, একটা অ্যাপ ইনস্টল করতে হবে মোবাইলে। আমার আইডিতে 46 ডায়মন্ড আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। চলেন অ্যাপটি দেখা যাক। প্লে স্টোরে ঢুকে ডায়মন্ড প্রো লিখে সার্চ করবেন, অ্যাপটি পেয়ে যাবেন। আমার ইনস্টল করা। চলেন অ্যাপের ভিতর ঢোকা যাক। অ্যাপের ভিতর ঢুকে গেলাম। ছোট ছোট টাস্ক থাকে অ্যাপের ভিতরে, এই টাস্কগুলো পূরণ করলে আপনারা ফ্রিতে ডায়মন্ড পাবেন। আপনাদের সামনে আমি 25 ডায়মন্ড টপ করে দেখাচ্ছি। 25 ডায়মন্ডের উপরে ক্লিক করলাম, দেখছেন আমার ইউআইডি দেওয়া আছে। এখন আমি কনফার্ম দিয়ে দিব। আপনারা দেখতেই পাচ্ছেন লোডিং হচ্ছে। লোডিং শেষে এই অ্যাপের ভিতর যে ডায়মন্ডটা জমাইছিলাম সেটা চলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন 48 ঘন্টার মধ্যে আমার ডায়মন্ডটি চলে যাবে আমার আইডিতে। এত দূর পর্যন্ত দেখে ফেলছেন, লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দিবেন প্লিজ ভাই, কমেন্টও করে দিবেন। দেখতে পাচ্ছেন 25 ডায়মন্ড এসে পড়েছে। এখন দেখি 71 ডায়মন্ড, আমার ডায়মন্ডটি এসে পড়েছে। অনেক রিয়েল অ্যাপ, আপনারাও ব্যবহার করতে পারবেন, এভাবে ডায়মন্ড নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।